ঢাকা শ্যামবাজার থেকে আলু, পেঁয়াজ, রসুনের পাইকারি বাজার তালিকা জানিয়ে দেওয়ার জন্য সরাসরি রয়েছি আমি সাব্বির খান। চলতি বাজারে হঠাৎ করে অস্থির হয়ে গেল পেঁয়াজের পাইকারি বাজার। এ যেন মার্কেটে পেঁয়াজের আমদানি রয়েছে, চাহিদা একটু কম রয়েছে, কিন্তু মার্কেটে চাহিদা কম থাকায় বাজার হঠাৎ হয়ে পড়েছে স্থির। সব সম্পূর্ণ তথ্য জুড়ে আজকে যতটুকু আভাস এবং পেয়েছি বাজার বাড়তি কিংবা কমতি কোন দিকে বাজার যাচ্ছে সে বিষয়ে আপনাদেরকে যদি একটু জানানোর চেষ্টা করছি। আজকের বাজারে নিত্য প্রয়োজনীয় মার্কেটে আমরা দেখতেই পাচ্ছি যে পেঁয়াজ মার্কেটে দেখা যাচ্ছে, এগুলো বাজারে কিন্তু বাড়ার সম্ভাবনা খুবই ছিল, 100% সকল ব্যবসায়িকরা বলে জানিয়েছেন। কিন্তু বর্তমানে যে হারে বাজার তালিকা কিংবা বাজার যাচ্ছে, এখন কোনো ব্যবসায়িক ঠিক সেই সঠিক তথ্যটা দিতে পারছে না। ব্যবসায়িকরা বলেছেন বাজারে যে হারে পেঁয়াজের আমদানি চলছে, বাজার বাড়তেও পারে কমতেও পারে, এমন এক পর্যায়ে গিয়েছে প্রিয় দর্শক। কেননা বৃষ্টি হচ্ছে, এ বৃষ্টি হয়, এ বৃষ্টি হয়, এ আবার কমে যায়। এতেই কেউ পেঁয়াজ হাটে পেঁয়াজ উঠাচ্ছে, কেউ উঠাচ্ছে না, কেউ আবার উঠিয়ে আবার নিয়ে যাচ্ছে, কেউ আবার বিক্রি করে দিচ্ছে। মার্কেটে কিন্তু চাহিদা কম রয়েছে, এই জন্যই মার্কেটের দাম কম। চাহিদা কিন্তু যদি কম বেশি থাকতো তাহলে কিন্তু বর্তমানে পেঁয়াজ দাম বৃদ্ধি পর্যায়ে কিন্তু বর্তমান পেঁয়াজ থাকতো। এবং আজকের বাজারে আমরা এদিকে দেখতেই পাচ্ছি দেশি পেঁয়াজ রয়েছে। দেশি পেঁয়াজি বাজার, ফরিদপুরের পেঁয়াজি বাজার সর্বোচ্চ আজকে 80 টাকা থেকে মার্কেটে কিন্তু 66 টাকা পর্যন্ত বেচা বিক্রি রয়েছে। পাবনার পেঁয়াজ আজকে বেচা বিক্রি চলছে 66 টাকা থেকে 70 টাকা পর্যন্ত বেচা বিক্রি রয়েছে। নর্মাল পেঁয়াজের বাজার 60-62 টাকা কেজি দরে বেচা বিক্রি রয়েছে। অপরদিকে আলু বেচা বিক্রি চলছে, আলু বেচা বিক্রি চলছে প্রতি কেজি পাইকারি দামে ঢাকা শ্যামবাজারে সর্বোচ্চ সর্বনিম্ন আলু দেশি আলু মার্কেটে সর্বোচ্চ আজকে চলমান বাজারে বেচা বিক্রি রয়েছে 10 টাকা থেকে শুরু করে 12 টাকা পর্যন্ত মার্কেটে বেচা বিক্রি রয়েছে। বর্তমান বাজারে দেশি রসুন উপরে 60 টাকা কেজি দরে বিক্রি চলছে। সর্বনিম্ন দেশি রসুন মার্কেটে পাইকারি দামে বেচা বিক্রি রয়েছে 45 টাকা থেকে 50 টাকা কেজি দরে পাইকারি দাম। আমার কাছে যেমনটি দরদাম ছিল আপনাদের সকলের কাছে এই নিত্য প্রয়োজনীয় মার্কেট থেকে জানিয়ে দিয়েছি এবং সামনে বাজার কেমন থাকবে কিংবা আরও বাড়ার সম্ভাবনা আছে কিনা সেটা পরবর্তী রিপোর্টে জানিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব।